ভারতামৃত সর্বেশম বিষ্ণু ভক্তাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকম পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। ভগবদ গীতা প্রথম অধ্যায়, আজকের অন্তিম শ্লোক, 46তম শ্লোক। সঞ্জয় উবাচ এবং মুক্তা অর্জুন সাংখ্যে রথোপস্থ উপাবিশৎ বিসৃজ্য সরসম চাপম শোক সংবিঘ্ন মানস। এই অধ্যায়ের শেষ করতে গিয়ে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, দুই সেনা পক্ষের মাঝখানে অর্জুন তিনি সিদ্ধান্ত নিলেন, আমি যুদ্ধ করব না। আত্মীয় স্বজন হনন এই মর্মান্তিক কাণ্ডে আমি অংশগ্রহণ করতে চাই না। বিসৃজ্য সরসম চাপ, ধনুর্বাণ ত্যাগ করে কপালে হাত দিয়ে, গালে হাত দিয়ে বসে পড়লেন। অর্জুন সে ছিল ক্ষত্রিয়, তার পক্ষে এই ধরনের কার্য সমীচীন নয়। অনেক সময় আমরা আমাদের কর্তব্য ভুলে যাই। ক্ষমা গুণটা সকলের জন্য নয়, ব্রাহ্মণের জন্য হতে পারে, কিন্তু ক্ষত্রিয়ের কর্তব্য বুদ্ধিতে যেরকম বিচারক যদি দুই পক্ষের বিবাদে যদি সেখানে নিজের লোকেরাই যদি সেখানে দণ্ডিত হয়, তাকে দণ্ডদান করতেই হবে। তাই কর্তব্যবোধের দিক থেকে অর্জুন অনেকটা বিস্মৃতি হয়ে গেছিল, আমি আত্মীয় স্বজনের সঙ্গে যুদ্ধ করতে পারবো না। এই কর্তব্যবোধের শিক্ষা ভগবদ্গীতাতে আমরা পাব। অর্জুন পরবর্তীকালে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ নির্দেশ প্রাপ্ত হয়ে আবার যুদ্ধ করতে রাজি হবেন কিছুক্ষণের পরে।